আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো বেসিক্যালি আপনাদের সাথে শেয়ার করব আমাদের রামেশ্বরপুর হাই স্কুল মাঠে একটি ফুটবল টুর্নামেন্ট। যেহেতু ফুটবল একটি ছেলেদের ইমোশন, সো আমি আর আমার ফ্রেন্ডরা মিলে স্কুল মাঠে খেলার মুহূর্তগুলো উপভোগ করব এবং আপনাদেরকে দেখার সুযোগ করে।
নাও আপনাদের সাথে দেখা হচ্ছে স্কুল মাঠে। ফাইনালি আমরা চলে আসলাম স্কুল মাঠে।
এখানে সাদা জার্সিগুলো এসএসসি ব্যাচ দুই হাজার বাইশ এবং লাল জার্সিগুলো এসএসসি ব্যাচ দুই হাজার তেইশ। That's why সুন্দর খেলা দিতেছে এসএসসি ব্যাচ দুই হাজার বাইশ। তাদের পার্টসগুলো দেওয়া খুব সুন্দর ছিল এবং ভালো ছিল। যদিও দুই দল খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, এট the last draw draw হওয়ার কারণে খেলাটি পেনাল্টিতে গিয়েছে। পেনাল্টির ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করে এখন আর ভয়েস ওভার না দিই, একটা ক্লিপের সাথে আপনারা পেনাল্টিগুলো এনজয় করুন।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito.
Shot, এই শটে এসএসসি ব্যাচ দুই হাজার বাইশ গোলটি দিয়ে জয়লাভ করে।
রাইট now অনেক খেলায় দেখে ফেলছি। সো বেসিক্যালি নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ।